এক হাজার সতেরো ফিট উপরে ওঠার চ্যালেঞ্জ।
আমার কাছে টোটালি ভালো লাগছে, খারাপও লাগছে, কষ্টটা বেশি হয়েছে, বাট
এই পাহাড়ে যাব, ঠিক এর উপরে।
চন্দ্রনাথ পাহাড় চট্টগ্রামের সবচেয়ে উঁচু পাহাড়ের একটি চন্দ্রনাথ পাহাড়। এখানে রয়েছে সুপ্তধারা, সহস্র ঝর্ণাধারা।
আসসালামু আলাইকুম, আমরা এই মুহূর্তে চন্দ্রনাথ পাহাড়ে চলে এসেছি এবং দেখতে পাচ্ছেন অনেক আপ একটা জায়গা, আমরা সেই জায়গাতে উঠবো এবং
এই প্রথম কঠিন চ্যালেঞ্জ।
কি নেমে যাচ্ছেন যে?
নাইনটি পার্সেন্ট আইসে হবে।
বলতে বুঝি নাই?
টেন পার্সেন্ট আসছে, এখানে নাইনটি পার্সেন্ট বাকি আছে, এটাই তো।
ও টেন পার্সেন্ট আছে।
ও আচ্ছা, নেমে যাচ্ছেন তাইলে?
ও গেছে দুজন, আমি যাবো না, আমি যেতে পারবো না,
কার সাথে আসছেন? ও তাইলে এখানে ওয়েট কর না, আমরাই ক্লান্ত হয়ে গেছি এই বয়সে, অলরেডি ক্লান্ত না, যা ইনশাল্লাহ ট্রাই করতেছি।
যাইতে যাইতে পারবেন না। যাবো।
না না, আপনারা বলতে আমাদের কথা বলতেছি, আপনি একটু
ও
দেখি আমরা পারি কিনা।
দেখেন, আমি পারবো না।
ধন্যবাদ।
দুই মিনিট একটা সিঁড়ি পাবেন, পরে আধা ঘন্টা গেলে উঠতে পারবেন।
হ্যাঁ
কিছু দূর পর্যন্ত উঠতে উঠতে একটু ক্লান্ত লাগে।
হ্যাঁ,
তারপর এখানে একটা ভিউ পয়েন্ট আছে, ফার্স্ট ভিউ পয়েন্ট, ওইখান থেকে ওইদিকে তাকাইলে সমুদ্র দেখা যায়, ওখানে একটু বাতাসও আছে। তারপর থেকে আস্তে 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 উঠা।
বেশি কষ্ট হয়েছে আপনার?
কষ্ট থেকে সেটা আপনার আপনার নির্ভর, ঠিক আছে।
আহ আমরা
আমি আমি আমার থেকে বলবো যে ভাই কষ্ট হবে ভাই, কিন্তু ভাই প্যারা নাই, ছিল কষ্ট হয়েছে কিন্তু ব্যাপার না, অনেক এনজয় করছি।
ধন্যবাদ।
চন্দ্রনাথ পাহাড়ে উঠতেই দেখা মিলবে মৃত্যুঞ্জয়ী মিত্রের একটি স্মৃতিস্তম্ভ। একটু পরেই একটি মন্দির, সেই মন্দিরের বাম পাশ কাটিয়েই যেতে হবে আপনার চন্দ্রনাথ পাহাড় চূড়ায়।
এদিকে সব আসলে পাহাড়ি ফলমূলের বাগান এবং ওই যে আমরা এখানে যাব, এটা আসলে এখান থেকে আপনাদেরকে ক্যামেরা দেখাতে পারছি কিনা জানি না, এখানে গাছের জন্য আসলে দেখা যাচ্ছে না, অনেক উপরে। আসলে এখানে সবাই উঠতে পারে না, তবে আমরা যেহেতু এর আগেও অনেক পাহাড় পেয়েছি, এই পাহাড়ে যাব একটু।
এই যে অনেক সুন্দর একটা কিন্তু ভিউ এটা।
পাহাড়ে ওঠার সময় দেখা হলো অনেক পর্যটকদের সাথে, তারা অনেকে উঠেছেন, আবার অনেকে ব্যর্থ হয়ে ফিরে এসেছেন।
আপনার বাড়ি এখানে?
না না, আমি এখান থেকে ফিরতায় ঘুরছি, আর যাইতে পারি
আপনি কি
আচ্ছা, ঘুরতে আসছেন, কার সাথে আসছেন যে?
আরেকজন আছিল তো যাইতাছে, উঠতেছে।
ও উঠতেছে, হ্যাঁ রেস্ট নেন, তারপর নামেন দাদা।
রেস্ট নিছি কত সময়, এখন আর জানতো হয় না এদিকে।
হ্যাঁ, পানি লাগবে
না
উঠতে পারছিলেন?
না দিয়ে দিয়ে নামতে পারবেন না?
না, উঠতে পারি নাই,
উনি ক্লান্ত।
কেন?
রাস্তা খুব বেকওয়ার্ড। এইটা তো সিঁড়ি টিড়ি আছেন, এরকম অবস্থা হইলে তো উঠা সুবিধা হইতো, সম্ভব হইতো। এখন তো সামনে রাস্তা খুব খারাপ, রাস্তা, অবস্থা খারাপ রাস্তা।
অবস্থা খারাপ।
অনেক ভয়ঙ্কর একটি পাহাড়, এখানে আসা হয়নি এর আগে। অদ্ভুত সব গাছের শাখা প্রশাখা।
আমরা যাচ্ছি যে, কেন যাবে না?
আমি আর যাবো না, I am scared.
যা আজকে যেভাবেই হোক যেতেই হবে।
এটা কিন্তু কেয়ারফুল দেখে শুনে।
অবস্থা খুবই খারাপ, খুব কেয়ারফুলি উঠতে হবে, কিন্তু পা পিছলে গেলে কিন্তু মৃত্যু নিশ্চিত। ভয়ঙ্কর একটি পাহাড়।
আমি টায়ার্ড, মনে হচ্ছে না পারবো, তবে যেভাবেই হোক আমাদেরকে এই পাহাড়ে উঠতেই হবে।
এক হাজার সতেরো ফিটের উপরে উঠে দেখি আমরা কুকুরটা আমাদের সাথে বিশ্রাম নিচ্ছে। কুত্তাটাও আসলো আমাদের সাথে চন্দ্রনাথ পাহাড় ভ্রমণ করতে। আপনি আসলেন না? প্রকৃতি যে কত সুন্দর, সুবহানাল্লাহ, না স্রষ্টার সৃষ্টি কত সুন্দর।
পিছন দিয়ে পাইলাম, তাই খাচ্ছি।
জাহ্নবী দেখাচ্ছে পেয়ারা পান না ওইখানে।
পিছন দিয়ে, এটার নাম পিছন দিয়ে, এটা খাওয়া যায়।
এটার নাম কি? আমাদের আঞ্চলিক ভাষায় বলে আর কি। শেষ।
কখনো আসি নাই চন্দ্রনাথ পাহাড়ে, এই প্রথম।
ও
তবে সিলেটে বিভিন্ন পাহাড়ে গিয়েছি, তো এত উঁচু পাহাড় পাইনি আমরা।
একে গরম, তার উপরে একটু উঁচু পাহাড়। নৌবাহিনীর ক্যাম্প।
এই বিশাল বিশাল পাথর,
নৌকা কোন দিকে যাবে?
আমরা কত উপরে উঠছি তার কোনো হিসাব নেই।
আমাদের সাথে যুক্ত হলেন আরও ছয় বন্ধু। তাদের দেখে আমরা অনেকটা খুশি হলাম, একসাথে পাহাড় চূড়ায় উঠতে পারবো এখন।
প্রায় চন্দ্রনাথ পাহাড়ে ওঠার শেষ পর্যায়ে অনেক উপরে উঠেছি,
এই যাচ্ছে গিয়া শুনে সানি লিওনকে উপরে তোলার দরকার ছিল।
দেখতে পাচ্ছেন।
এনার্জি উঠার আগে লস।
সবাই উঠতে পারে না এই জায়গাটিতে, আসলে অনেকে ব্যর্থ হয়ে ফিরে গিয়েছেন। অনেকের সাথে আমরা কথা বলছিলাম। চলে এসেছি আমরা।
বলো পাঁচ টাকার পেপসি, মেয়েটা তার চেয়েও বললাম না।
কি অবস্থা, ক্লান্ত? কি হয়েছে, শুয়ে পড়বি? কথা বলা যাবে না।
অবশেষে উঠে গেলাম আমরা চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায়। এখানে আসার জন্য পাড়ি দিতে হয় এক হাজার সতেরো ফিট উচ্চতায়। কত সুন্দর আল্লাহর সৃষ্টি, দেখুন নিজের চোখেই। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওই ক্লান্ত, আমাদের সাথে ওই বিশ্রাম নিচ্ছে।
এই সেই চন্দ্রনাথ মন্দির। আমরা এই জায়গাটিতে এসেছি এবং এই জায়গায় আসার জন্য অনেক কষ্ট করতে হয়েছে। সেই কত হাজার ফিট থেকে নিচ থেকে আমরা উপরে উঠেছি, আসলে এখন পর্যন্ত বলতে পারবো না, গুগল করতে হবে। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। শেষ পর্যন্ত আমরা সফল এই ট্যুরে উঠতে পারলাম এত উপরে। ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।